তো বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকের তো হাটে চলে এসেছি আর 28/9/2024 আজকে শনিবার। তো মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালেকশন আজকে হাটে এসছে, দেখতে পাচ্ছ। তো সুন্দর সুন্দর কালেকশন হাটে প্রবেশ করে দেখতে পেলাম যে সুন্দর সুন্দর গাবি সব মাশাআল্লাহ। সাদা গাবি খুব হাটে কম আসছে। তো মনে হচ্ছে এখানে গাবি গরু হচ্ছে কেনা বেচা চলছে বন্ধু, দেখতে পাচ্ছ। তো মাশাআল্লাহ বন্ধু একটা হেলে গরু দেখাচ্ছি আমি, খুব সুন্দর মাশাআল্লাহ, একদম বুলেট চেয়ার, একদম স্বাস্থ্যমান বুলেট চেয়ারা। তো এইরকম হেলে দেখতে পাচ্ছ বন্ধুরা, হাটে খুবই কম আসে। তো আজকে দেখতে পেলাম। তো এই দাম দক্ষিণা কী আছে আমি দেখানোর চেষ্টা করব এবং জিজ্ঞাসা করবো যে কী দাম আজকে হাটে রেখেছে বা কী দাম চলছে। তো এখানে একটা হেলে আছে এবং দুটো গাবি আছে। তো এই দুটো দাম দেখানোর আগে তো আমি আর একটা লাল গরুর দাম দেখাবো, সোজাসুজি চলে যাচ্ছি। এই একটা এঁড়ে, তো এইটাই আমি দাম আগে জিজ্ঞাসা করব। মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা ভাই কোথায় গেল ভাই? এটা গাভী নাকি? একটু ঘোরাও না একটু হালকা করে।
যান দিকে না, আমার হাতে দড়ি নেবো। কত ভাড়া হয়েছে রে ইমরান?
গাভী এর কদাঁত? কদাঁত? দু দাঁত। তো বলছে দু দাঁত এটা।
কি হলো দিবিন ময়না?
তো এর বয়স মাত্র দু দাঁত। মাশাআল্লাহ খুব সুন্দর চেহারা,
বেশি দেখো না,
খুব সুন্দর চেহারা।
তুমি বললে আমি মোবাইলটা নিয়ে নি, তুমি তো নিয়েছো মোবাইল।
তো কেমন আজকে হাটে দাম রেখেছে এবং কি দামে বেচতে চাই?
বাজার খুব খারাপ বাবু।
আচ্ছা আমি আপনাকে বলছি, আপনি কি দাম রেখেছেন বা কি দাম, শোনো শোনো আমারটাকে বলতে দাও, কি দাম আছে আমি আজকে জিজ্ঞাসা করবো না।
30,000 হলে ছেড়ে দেবো বাবু।
আজকে শুধু জিজ্ঞাসা করবো যে এর কত দাম দিলে গরুটা ছাড়বেন, এটুকুই বলো শুধু।
30,000 হলে দিয়ে দেবো বাবু।
30,000।
তো ভাই বলছে যে 30,000 টাকা হলে দিয়ে দেবে, কিন্তু আমার মতে 30,000 টাকা যেন দামটা একটু বেশি হয়ে যাচ্ছে। একটু বেশি হচ্ছে না? একটু কমবে না? একটু কমবে না?
হ্যাঁ, 1-2 হাজার কমতে পারে।
কত কমবে বলো?
2,000 কমবে।
2,000 কমবে, মানে 28,000 টাকা। মানে 28 হলে দিয়ে দেবেন।
গরু 30,000 কেন বাবু?
হ্যাঁ, বাবু এখানে আছে। তো এটা আমি 28,000 টাকা পর্যন্ত দাম ঠিক করলাম। উনি 30 দাম দিয়ে মানে 30 দাম চেয়েছে। তো আমি বললাম যে একটু বেশি হচ্ছে, তো উনি বলছে যে 28,000 টাকা আমার লাস্ট দাম। তো হয়তো আরেকটু কম হতে পারে, এইরকম গাবি একটু দাম কম হতে পারে। সেহেতু আমি তো নেবো না, আমি আপনাদের জন্য শুধু দাম করছি। আপনারা যদি যারা কেউ নিতে চান, হাটে আসছেন, অবশ্যই আমি যেমন 28 দাম বলেছি, আপনারা একটু দাম আরও কমিয়ে বলবেন। তো 28 পর্যন্ত লাস্ট দাম রেখেছে, মাশাআল্লাহ দাম দক্ষিণা করলে হয়তো কমতে পারে। তো এরকম গাভীর দাম ছিল, দেখালাম। তো সঙ্গে থাকো, দেখাবো আরও সুন্দর সুন্দর গাভী। তো ভিডিওতে প্রথমে বলেছিলাম এখানে তিনটে, দুটো গাভী একটা হেলে আছে। তো বলেছিলাম এগুলোর দাম দক্ষিণা কেমন চলছে আজকে এটা দেখাবো। তো দেখা যাক, এখানে ভাই আছে, ভাইকে জিজ্ঞাসা করি। ভাই এর দামটা কী আছে একটু জানাবেন? কি দাম আছে এইটার, এই গাভীটার কি দাম আছে? 60,000। আচ্ছা, এর বয়স কি আছে? ছখানা। তো ছখানা বয়স আছে এবং দাম চাইছে 60,000 টাকা আজকে হাটে। তো দেখাচ্ছি আমি, ভালো করে একবার দেখে নাও গরুর সাইজ, গরুর ফিগার সব দিক থেকে আমি দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, 4.5 মণ। তো ভাই বলছে যে ওজন আছে 4.5 মণ, বলছে ওজন আছে 4.5 মণ। তো বন্ধুরা 60,000 টাকা দাম চাইছে আজকের হাটে, আজকের বাজারে। তো লাস্ট পর্যন্ত এই গাভীটি কত মানে কম দামে, মানে ফাইনাল কী দাম হলে ছাড়বে, তো সেটাই জিজ্ঞাসা করবো ভাইয়ের কাছে। তো সঙ্গে থাকো। তো 60 থেকে কি দাম কমবে না বাড়বে বলো? 60 থেকে কি দাম একটু কমতে পারে?
হ্যাঁ, একটু কমতে পারবে।
তো ভাই বলছে যে এই দাম রেখেছিল এটা 60,000 টাকা, তো দাম দক্ষিণা করলে একটু কমতে পারে। তো এটা কি পাঞ্জাব কসবির নাকি? তো এটা পাঞ্জাব কসবির বলছে। হ্যাঁ, মোটামুটি লম্বা চওড়া ভালো ফিগার আছে। যাই হোক, এখানে আরও দুটো আছে, একটা হেলে একটা গাভী বলেছিলাম, এটা হেলে এবং এটা গাভী। তো এই দুটোর দাম কি রেখেছে সেটা জিজ্ঞাসা করব।
তো এবার সেই হেলেটার এবং গাড়িটার দাম দেখাবো সরাসরি। এ দুটো আপনার তো? এটা হেলে তো?
হ্যাঁ, দুটো হেলে।
এটাও হেলে?
এটা
তো আমি ভাবছিলাম যে এটা হয়তো গাভী, এতক্ষণ বলছিলাম। তো এই দুটো দাম কি রেখেছো?
দুটো গরু আপনার হচ্ছে 90,000 হলে হবে।
জোড়া 90।
হ্যাঁ, জোড়া 90।
এ সরে আসুন একটু, পোঁতে একটু ঘোরান দেখি। দাম চাইছে দুটো জোড়া 90,000 টাকা। এই দুটো একদম, এই একটা আর এই একটা, 90,000 টাকা জোড়া চাইছে। মাশাআল্লাহ, খুব সুন্দর দুটো, মানে খুব স্বাস্থ্যবান
সর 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 সর।
এবং খুব মোটা তাজা এবং গোল গাল। আচ্ছা, কম জম কী হয় বলুন, কম জম কী হবে দুটো জোড়া?
দুটো গরু যদি জোড়া জোড়া বিক্রি হয়, যদি কেউ নিতে যায় 85 হলে হবে।
হ্যাঁ, জোড়া যদি কেউ নিতে চায় কি কি কি? 85 একদম এই দুটো।
85 হলে একদম। হ্যাঁ,
তো এই দুটো যদি কেউ নিতে চান তাহলে 90 দাম বলেছিল উনি, 85,000 টাকা লাস্ট পর্যন্ত দাম রেখেছে যদি কেউ নিতে চান। আর কি কমবে?
আমরা পাই না, পেলে তো দেবো। আমরা কিনি বলে আমাদের না যদি কিছু হয়
আর কমবে না, একটু কমবে না?
যা তোমার জন্য আরো 2000 টাকা কম আছে, আরো কম
2,000 কম, মানে 85 থেকে আরও 2,000 কম, মানে 83,000 টাকা।
83,000 হবে।
তো লাস্ট দাম 83,000 টাকা রেখেছে। তো মানে 83,000 টাকা দিয়ে দুটো কিনলে যে কুরবানি ঈদের সময় কেমন দামে তুমি বেচতে পারবে?
বলি ওই দুটো গরু হচ্ছে তোমার কুরবানিটা তোমার হচ্ছে বিক্রি করে তোমার 1.5 লাখের উপরে যাবে, 2 লাখের কাছে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, 1.5 লাখের ওপরে। তো 90 দাম ছিল প্রিয় বন্ধুরা, এবং লাস্ট পর্যন্ত 83,000 টাকার দাম লাস্ট রেখেছে, তাই তো?
হ্যাঁ,
এবং আমি জিজ্ঞাসা করলাম যে কুরবানির সময় কেমন দামে বিক্রয় হবে, তো উনি বলছে যে কুরবানির সময় এই হেলে বিক্রয় হবে জোড়া 1.5 লাখ টাকা,
বেশি হবে।
একটু বেশি হবে, আমি 1.5 লাখ টাকায় ধরলাম। আচ্ছা, বাজার কেমন, ভালো না খারাপ?
বাজার মোটামুটি এখন মোটামুটি ভালো আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখালাম সরাসরি দাম, গরুর মালিকের সঙ্গে তোমাদের কথা বলালাম। তো সঙ্গে থাকো, দেখছি আরও দেখছি গরুর দাম দক্ষিণা তোমার সামনে সরাসরি তুলে ধরবো।
দাঁড়া রে আকিবুল না,
তো অবশ্যই কমেন্টে জানাবেন যে ঠিকঠাক দাম চেয়েছে কিনা।
আরে আকিবুল আরে ঘুরেছি কাটে।
তো বন্ধুরা, ভালো গাভী এলে বা ভালো গরু এলে তো অনেক কাস্টমার ভিড়ে যায়, দাম দক্ষিণা করছে। এখানে দেখতে পাচ্ছ আমি এতক্ষণ এই গরুগুলোর দাম জিজ্ঞাসা করছিলাম, এগুলো হেলে এতক্ষণ আমি দাম জিজ্ঞাসা করছিলাম। তো এখানে এখন কাস্টমারকে দেখানো হচ্ছে খুলে খুলে এই ভাইয়ের গরু
হ্যাঁ না কেন দেওয়া হয়নি, কেন চলে যাচ্ছি নাকি?
83,000 টাকা লাস্ট দাম জোড়া রেখেছে।
দাম কি আছে?
তো হাটে দেশি গরু আছে, অনেকদিন ধরে দেশি গরুর ভিডিও করছি না, তো অবশ্যই দেশি গরুর ভিডিও করে দেখাবো একবার। তো এইভাবে কাস্টমারকে খুলে গরু দেখানো হয়। আর বন্ধুরা আকাশের অবস্থাটা আমার খুবই ভালো লাগছে, খুব সুন্দর দৃশ্য একটা দেখতে পাচ্ছ। তো সঙ্গে থাকো বন্ধুরা, আমি আজকে হাটে গাভীর দাম কেমন চলছে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো এখানে কাস্টমারকে দেখানো হচ্ছে। তো বেশি লেট করবো না এই ভিডিওতে, আর অন্য অন্য গাভী দেখাবো, তো সঙ্গে থাকো বন্ধুরা। তো মাশাআল্লাহ আজকে বন্ধুরা সুন্দর সুন্দর ব্রাউন কালার গাভী এসে দেখতে পাচ্ছ। আজকে হাটে ভালো ভালো কালেকশন করেছে, যারা আজকে হাটে আসতে পারোনি দেখে নাও কালেকশানগুলো। তো এটা সাদা, মোটামুটি হালকা পাতলা। যারা এরকম গাভী খুঁজছেন চলে আসুন হাটে। তো এখানেও কটা আছে মাশাআল্লাহ। তো বন্ধুরা মারুফ ভাই আমার সাথে আছে, আর মারুফ ভাই আজকে চারটে নিয়ে এসছে। তো চারটে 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 গাভী নিয়ে এসছে।
হ্যাঁ দেরি হয়েছে ওই দোকান।
তো মারুফ ভাইকে আমি জিজ্ঞাসা করবো, কারণ এখানে অনেক কাস্টমার আছে, তো দাম হয়তো বলতে চাইছে না, তো আমি চেষ্টা করছি যে কেমন দাম রেখেছে এগুলো একটু তা জানার চেষ্টা করবো, তোমার দেখাবো। তো মারুফ ভাই পাশে আছে, অনেক কাস্টমার আছে বলে আমি ক্যামেরার সামনে নিলাম না। তো এর দামটা কী রেখেছো?
ওইটা 55, এটা 60, ওটা 52, ওটা 30।
হ্যাঁ 55, এইটা এটা 60, এইটা 52, আর লালটা 30। তো লালটা 30, 52, 55, 60। তো বন্ধুরা দামটা আমি জানালাম। তো এখানে অনেক কাস্টমার আছে বলে অতটা মারুফ ভাই আমাকে প্রথমে না না করছিল যে দাম বলবো না কাস্টমারের সামনে।
তো লাস্ট পর্যন্ত দামটা বলেই দিল। মানে এখানে যে চারটে আছে, এই তিনটে সাদা 55, 60, 52, আর ওই সব থেকে লালটা 30,000 টাকা দাম বলছে। তো লালটা একবার দেখাবো। এই লাল গাবিটা এর দাম 30,000 টাকা চাইছে।
কোনটা কোনটা
লাল গাবিটার দাম 30,000 টাকা। আর এটাই হচ্ছে 60, এই সাদাটা 60, সাদাটা 60 রেখেছে। আর এইটা 55, আর এটা দাম বললো 58,000 টাকা, এইটা 58,000 টাকা। তো দাম যা বলেছে, আমি বলবো যারা গরু নিতে চান তো দাম দক্ষিণা করলে হয়তো আরও অনেক কমে, দাম কমবে। গরুর মালিকরা যেভাবে দাম চায় তো লাস্ট পর্যন্ত সেই দামে বেচতে পারে না, আরও অনেক কম দামে বিক্রয় করে। তো সঙ্গে থাকো, আমি দেখানোর চেষ্টা করব আরও গাভীর দাম দক্ষিণা। আজকে হাটে কেমন কালেকশন হয়েছে, যারা হাটে আসতে পারোনি, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই তোমরা আমাকে ফলো করো, আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এখানে অনেক কাস্টমারও লেগেছে, দাম দক্ষিণা চলছে। তো আজকে হাটে ভালো ভালো কালেকশান আছে। তো এগুলো দাম 55, 60, 65 করে চাইছে। এগুলো প্রচুর কালেকশান আছে বন্ধুরা। তো মাশাআল্লাহ বন্ধুরা দেখছো সব লাল ব্রাউন কালার গাভী। তো ওদিকে কাদা আছে, আমি যাব না, তো এদিকে দেখানোর চেষ্টা করছি আমি এদিক থেকে। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর লাল গাভী, ব্রাউন কালার গাভী। তো এগুলো অনেক গরুর ক্রেতাদের বিক্রেতাদের পছন্দ নয়, বেশিরভাগ গরু সাদা গরু পছন্দ হয়। দেখাচ্ছি এসব লাল গাভীগুলো কাস্টমারদের বেশি পছন্দ হয় না, কেন কুরবানির সময় এসব লাল গাভী বেশিরভাগ বিক্রিত হতে মানে বিক্রয় হতে চায় না। যে সমস্ত কুরবানি দাতারা বেশিরভাগ তারা সাদা গরু চয়েস করে। 45, 50 এমন দাম আছে এগুলো, যেমন আজকে হাটে চলছে তেমনই বলছি। তো আগের হাটের থেকে আজকে হাটে অনেক গরু কালেকশন করেছে, এসছে। আগে হাটে এত গরু আসেনি, আজকে হাটে যা গরু এসছে আগের হাটে এত আসেনি। আর আজকে তেমন ভালো কাস্টমারও আছে, গরু ভালো বিক্রয় হচ্ছে বন্ধুরা। তো সঙ্গে থাকো, আমি দেখানোর অবশ্যই চেষ্টা করছি।
এটা কি? এটা ভাই এটা গাবি একটা ভাই ধরে ধরে নিয়ে এলো। আর দুধের গাবি বলতে বন্ধুরা, দুধের গাবি আজকে অনেক বড় বড় গাবি আসছে, দেখতে পাচ্ছ অনেক বড় বড় গাবি, যেটা অন্য অন্য হাটে এতটা বড় গাবি দেখা যায় না তেমন। এটা একটা সুন্দর বাছুর, এঁড়ে বাছুর, আর একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছ। এত সুন্দর সুন্দর গাভী বড় বড় রোজ হাটে আসে না, তো শনিবার করে হাট হয়, তো প্রতি শনিবার এমন ভালো ভালো গাভী বড় বড় আসে না। তো আজকে এসে তাই দেখাচ্ছি, যারা দুধের গাভী কিনতে চান তাদের জন্য দেখাচ্ছি এই দুধের পালান। তো এখন হাটের ভিতরে আছি, কিছু হাটের ভিতরের গরুর দাম দক্ষিণা দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। তো হাটের এবার ভিতর থেকে কিছু গরুর দাম দক্ষিণা করব। যেমন এখন একটা সামনে দেখতে পাচ্ছি এটা সুন্দর, এটা কি গাভী? এটা গাভী একটা আছে নাকি তোমার? তোমার তোমার কি দাম? 26,000 গাভী। একটু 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 হালকা করে ঘোরাও না দেখি। তো দাম বলছে 26,000। এরকম গাভীর দাম চাইছে 26,000। ভালো করে ঘোরাও একটু। ঠিক আছে থাক, 26,000। এখানে এসো, আমার কাছে এসো। তো 26,000 দাম চাইছে। বয়স কি আছে? দুদাঁত বয়স। কি দাম লাস্ট পর্যন্ত কি দাম হলে ছাড়বে? হ্যাঁ আচ্ছা 26, আমি বলছি 26 দাম চেয়েছে, তো বলছে 22,000 টাকা হলে দিয়ে দেবে, ওর থেকে আর কমাবে না। আচ্ছা ওর থেকে কমাবে? তো লাস্ট পর্যন্ত দাম রেখেছে 22। এরকম গাবি এবং এই ভাইদের গরু দেখে নাও। তোরা কোথা থেকে এসছো গরু বেচতে?
বাগচি।
বাগচি গোবিন্দপুর। তো যারা বাগচি গোবিন্দপুর থেকে আমার ভিডিও দেখো তার জন্য দেখে নাও, তোমাদের এলাকার মানুষ এসছে এখানে। এই গরুটা 26,000 টাকা দাম বলেছে এবং লাস্ট পর্যন্ত 22,000 টাকা হলে ছাড়বে। তো ভাইরা দেখে নাও, আমি এখন হাটের ভিতরে আছি। তো এরকম গরুর দাম 26 চাইছে, আমি লাস্ট পর্যন্ত 22,000 টাকা লাস্ট দাম রেখেছে বন্ধুরা। তো সঙ্গে থাকো, আমি দেখানোর চেষ্টা করবো ভালো ভালো কিছু গাভী দাম দক্ষিণা। আচ্ছা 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 ঠিক আছে, তো সঙ্গে থাকো বন্ধুরা। প্রচণ্ড আজকে রোদ বন্ধুরা। আর আজকে বাজার কেমন চলছে একটু বলবেন?
বাজার মোটামুটি।
মোটামুটি বাজার চলছে। গরু কটা নিয়ে এসছেন?
একটা।
ও একটা নিয়ে এসছেন। তো বলছে মোটামুটি বাজার চলছে। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি কেমন বাজার চলছে। গরুর মালিকের সঙ্গে কথা বলছি আমি সরাসরি। তো একটা এঁড়ে আমি দেখাচ্ছি, 26,000 টাকা দাম চাইছে এই একটা এঁড়ে। তো এই চাচার গরু তো দাম চাইছে 26,000 টাকা। আচ্ছা এর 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 দাম চাইছে 26,000 টাকা, তোমার মধ্যে কি হয়? তুমি তো একটা গরুওয়ালা, দাম ঠিক চাইছে এটা? হ্যাঁ কম চাইছে না একটু চাইছে বেশি, এটুকু বলো। বেশি চাইছে। কত হলে এটা ঠিক হবে? 17-18 ঠিক হবে। তো দাম চাইছে এটা 26। আমি ভাইকে জিজ্ঞাসা করলাম, উনিও গরু বেচে, তো আমি বললাম ভাই 26,000 টাকা দাম চাইছে, কত হলে সুবিধা হবে বা ভালো হবে নেওয়ার জন্য? তো বললো 18,000 টাকা ঠিক আছে। তো দেখে নাও অরিজিনাল দাম গরুওয়ালা আমাকে বলে দিল 18,000 টাকা এই গরুটা ঠিক হবে। তোমরা যারা হাটে আসছো গরু কিনতে, তো এরকম গরু 18-19-এর মধ্যে পেয়ে যাবেন। দাম একটু বেশি চাইতে পারলে আপনারা দাম একটু কমিয়ে নেবেন, দাম দক্ষিণা করে। দেখতে পাচ্ছ বলছে এখন 1 কুইন্টাল ওজন আছে চাচার গরু।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, দাম দক্ষিণা চলছে,
কত দাম বলছি?
26,000 টাকা দাম চাইছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখাচ্ছি ভিডিওর সঙ্গে থাকো। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমি বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। তো বন্ধুরা এবার একটা গাভী দেখাবো, 65,000 টাকা দাম চাইছে এই ভাই। ভাই দাম কত বললে? 65। তো এটার দাম চাইছে 65,000 টাকা, এর দাম চাইছে 65,000 টাকা। দেখাচ্ছি আমি সরাসরি দাম 65,000 টাকা চাইছে বন্ধুরা। তো দাম দক্ষিণা করলে কি কমতে পারে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই বলছে দাম দক্ষিণা করলে কমতে পারে। 65,000 টাকা দাম চেয়েছে। আচ্ছা, গরুটা তোমরা কত হলে ছাড়বে একটু বলো? 55-60। তো ভাই বলছে গরুটা 55-60 হলে ছাড়বো। তো দাম ছিল 65,000 টাকা, বলছে 55-60 হলে ছাড়বো। তো হয়তো 55 কেন, হয়তো 52-তে হতে পারে। আজকে হাটে যা দাম দক্ষিণা চলছে বন্ধুরা, তো সঙ্গে থাকো, আমি আরও দেখাবো আজকে হাটে কেমন বাজার চলছে। তো আর ভিডিওটি বেশি বড় করছি না বন্ধুরা, আর একটা গরুর দাম দক্ষিণা করব, করে ভিডিওটি শেষ করব। তো তেমন একটি গরু দেখাচ্ছি আমি, এটা একটা গাবি আছে, সাদা গাবি। তো এরকম হালকা পাতলা গাবি হচ্ছে, অনেকজন কিনে নিয়ে যায়, কেন কুরবানির জন্য, বাড়িতে লালন পালন করার জন্য। তো একটু হালকা পাতলা হলে চলে। দেখা যাক কি দাম চাই আজকে হাটে। লাস্ট ভিডিওটি শেষ করব। এটা দাম দক্ষিণা এবং জিজ্ঞাসা করবো যে কী দাম লাস্ট পর্যন্ত আছে, কী দামে ছাড়বে। তো সঙ্গে থাকো বন্ধুরা। তো এই সাদার পাশাপাশি আরও এখানে কিছু ব্রাউন কালার এঁড়ে আছে, দেখতে পাচ্ছ, ছোট ছোটো এঁড়ে। আর ওটা হচ্ছে দিশি, এটা এঁড়ে, এটা কান বড় এঁড়ে। তো এটার দাম আমি জিজ্ঞাসা করবো। আর এটা দিশি, তো দেখা যাক কি দাম চাই। এই গাড়িটা কার? ওই গাড়িটা কার? তোমার? ওখানে দাঁড়াও। তোমার তো বহুদিন পরে দেখছি, কেমন আছো বলো? আল্লাহ ভালো লেগেছে। একটা নিয়ে এসছো নাকি? একটু হালকা এদিকে হও, ব্যাস ব্যাস, হ্যাঁ এদিকে এদিকে এদিকে। তো একটা নিয়ে এসছো, এখন বিক্রি হয়নি।
না, বিক্রি হয়নি।
কি দাম চাইছো এটা?
36,000 চাইছি।
36,000। তো অনেক কম চাইছো তো।
হ্যাঁ, অনেক কম চাইছি, এবার দাম হচ্ছে মাঝামাঝি আসছে, হলে একটু হলে দিয়ে দেবো।
আচ্ছা, 36,000 টাকার দাম চাইছো, কাস্টমার কি বলে যাচ্ছে?
কাস্টমার 28,000।
28-29 বলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এর বয়স কি আছে?
বয়স হচ্ছে 6খানা।
ছখানা। আচ্ছা, আজকে বাজার কেমন, ভালো না খারাপ?
আজকের ভালো বাজার।
ভালো বাজার। তো দাম চাইছে 36, কাস্টমার বলে যাচ্ছে 28-29। তা লাস্ট পর্যন্ত কত হলে ছাড়বে?
লাস্ট হচ্ছে আমার 31 হলে ছাড়বো।
31। আচ্ছা, ধরো 31,000 টাকা এই গরুটা কেউ কিনলো, আমার কাছে আসো, পাশে আসো। তো ভাই বলছি যে এটা ধরো 31,000 টাকাতে কেউ কিনলো, তো এটা ঈদের সময় কততে বিক্রয় করবে?
হ্যাঁ,
খাইয়ে দাইয়ে বড় করে বা লালন পালন করে মোটা তাজা করে কত বিক্রি হবে?
হচ্ছে 60-65 বিক্রি হবে।
60-65। তো বন্ধুরা ভাই বলছে যে এটা 31,000 টাকাতে লাস্ট দাম উনি বিক্রয় করবে। তো যদি কেউ নাও, হয়তো বলছে কেউ নিলে এটা ঈদের বাজারে 60-65 বিক্রয় হবে। তো মাশাআল্লাহ, যা অনেক ধন্যবাদ তোমার আমার দামটা জানানোর জন্য। একটা নিয়ে এসছো?
একটা নিয়ে এসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এরকম গাভীর দাম ছিল আজকে হাটে, দেখালাম সরাসরি। আর কি বাড়িতে আছে নাকি?
বাড়িতে ছোট গরু আছে।
ছোট ছোট গরু আছে। লালটা কার? লালটা? আচ্ছা, এই লালটা ও লাল। এ কি দাম শুনেছো? তুমি তো পাশে আছো।
হ্যাঁ, এর দাম হচ্ছে কি 19,000 চাচ্ছি।
কত কত বলছে দাম? 19,000 টাকা চাইছে। এটা তো কান বড়,
হ্যাঁ, হরিয়ানা।
অরিজিনাল হরিয়ানা কি?
হ্যাঁ, অরিজিনাল হরিয়ানা।
হ্যাঁ, অনেকজন ভিডিওতে কমেন্ট করে বলে যে ভাই তুমি গরু চেনো না।
না না, অরিজিনাল হরিয়ানা গরু বাচ্চা।
তো আমাকে গরুর মালিকরা যেটাই বলে, তো এখন যেটা বলছে যেটা অরিজিনাল বলছে হরিয়ানা, তো অরিজিনাল বলছে হরিয়ানা। দাম কত বলে? 19,000। তো দাম চাইছে 19,000। তো দাম দক্ষিণা করে কিনলে অবশ্যই তো কম হবে বন্ধুরা। তো এরকম বাছুর ঈদ পর্যন্ত আপনারা বাড়িতে কিনে নিয়ে লালন পালন করলে যদি এখন দাম 19,000 টাকা হয়, তো 50,000 টাকার উপরে বিক্রি হবে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে কি?
তো এখানে দাম দক্ষিণা চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, কাস্টমার চলে এসছে। তো ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি শেষ করব এবং এর পরের ভিডিও দেখাবো আন্দারা বড় বয়েল আন্দারা গরুর ভিডিও দেখাবো বন্ধুরা। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ বন্ধুরা। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আর এখানে ভিডিওটি শেষ করছি। যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর তাহলে বন্ধুরা এখানে ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন।